সামনে যাতে এই সব নদী ভাঙ্গন থেকে গোবিন্দগঞ্জবাসী রক্ষা করা যায়, এই জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। করতোয়া বিধৌত গোবিন্দগঞ্জ এবং করতোয়ার কারণে যেসব জায়গা ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়া জায়গাগুলোকে পুনর্গঠনের মাধ্যমে জনগণের আমি পাশে দাঁড়াতে চাই, তাদের অসুবিধা দূর করতে চাই।
আমরা নদী ভাঙ্গার অত্যাচারে আমরা বসবাড়ি সব চলে গেল। এখন বর্তমান আমরা থাকা অকুলন ধরে গেছে, নদী খালি ভাঙতিছে ভাঙতিছে। একটা গ্রাম, গোটাল গ্রাম নদীর মধ্যে চলে গেছে, বাড়ির নিকটে নদী নেগে গেছে। যে এমপি মন্ত্রী হবি তাদের কাছে আমার দাবি যে আমার নদী ভাঙ্গা রক্ষা করার জন্য তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করি আমরা।
আমাদের নদী ভাঙ্গন খুব দ্রুত অবস্থা, প্রায় বাড়ি ঘরে একটা গ্রাম বসত উঠে গেছে, আর কিছু বাড়ি আছে তার সঙ্গে লেগে গেছে। আমাদের থাকা বড় সমস্যা হয়ে গেছে, সুইচ গেটই ভেঙে ভেঙে যাচ্ছে, যায় যায় অবস্থা। পরবর্তীতে যে এমপি মন্ত্রী আসবে বা হবে তাদের কাছে আমরা এই দাবিটা করি, এই ভাঙ্গনটা যাতে বন্ধ হয়, এই রক্ষা হয়, এই ব্যবস্থা আপনারা নেবেন।
আমরা গোবিন্দগঞ্জ পৌরসভার খলসি তাঁতপুর ২ নম্বর ওয়ার্ডের একটা নদী ভাঙ্গন এলাকায় এসেছি। এখানে এটা কার্যকর নাই, এরকম একটা সুইচ গেট আছে আর নদী ভাঙ্গন আছে। আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে এই নদীর উপরে, এই পার থেকে উপরে একটা ব্রিজ, ১০০ মিটার ব্রিজের একটা প্রস্তাব আমি দিয়েছি। করতোয়া নদী হচ্ছে গোবিন্দগঞ্জের নদী। এটা যেমন আমাদের সৌভাগ্য এই যে নদী বান্ধব হলো করতোয়ার মাধ্যমে, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের বেশ কিছু ইউনিয়নে ভাঙ্গনের মুখোমুখি হচ্ছে করতোয়ার কারণে। একটা আছে যেমন এখানে করতোয়ার কারণে ভাঙ্গন, এরপর দরবস্ত আছে পলুপাড়া, তালুককানপুর আছে সমসপাড়া, হরিরামপুর আছে হচ্ছে ধুন্দিয়া তালুক সোনাডাঙ্গা, তারপরে রাখালবুরুজা আছে বিষপুকুর, তারপরে কাজলা, কাটাবাড়ি ইউনিয়নে আছে হচ্ছে ফুলহার, এখানে মন্দির ভেঙে গেছে, এলাকার লোকদের ঘর বাড়ি ভেঙে গেছে। এগুলো আমি দেখেছি এবং প্রপোজাল দিয়েছি WDB পানি উন্নয়ন বোর্ডকে, তারা এরকম ফান্ড জোগাড় করতে পারেনি। শুধুমাত্র একটা বড় দহর পিছনে একটা ইয়ে আছে, সুইচ গেট আছে, সেটা ভেঙে যাচ্ছিল, নলিয়া সুইচ গেট, সেটাকে কিছু বালির বস্তা ফেলে ওটাকে মোটামুটি প্রোটেকশন দিতে পেরেছে। আমি তাদেরকে বলেছি এবং সামনে আরো করবো ইনশাল্লাহ যে গোবিন্দগঞ্জ উপজেলা বড় সমস্যা হচ্ছে যে নদী ভাঙ্গন। যে নদী ভাঙ্গন এটা হচ্ছে যে করতোয়া বিধৌত হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা।
গোবিন্দগঞ্জ উপজেলায় এই নদী ভাঙ্গন মোকাবেলা করে মানুষের বসতি যাতে রক্ষা করা যায়, জনপদের ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য ভবিষ্যতে আমি আরো প্ল্যান করেছি এবং বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সামনে যাতে এই সব নদী ভাঙ্গন থেকে গোবিন্দগঞ্জবাসী রক্ষা করা যায় এই জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। জনগণ যদি আমাকে নির্বাচিত করে, জনগণের স্বার্থকে দেখে তাদের করতোয়া বিধৌত গোবিন্দগঞ্জ এবং করতোয়ার কারণে যেসব জায়গা ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়া জায়গাগুলোকে পুনর্গঠনের মাধ্যমে জনগণের আমি পাশে দাঁড়াতে চাই, তাদের অসুবিধা দূর করতে চাই।
হয়েছে বাংলাদেশ, দাঁড়িপাল্লায় গর্ব দেশ। এক হয়েছে বাংলাদেশ, দাঁড়িপাল্লায় গর্ব দেশ। এক হয়েছে বাংলাদেশ, দাঁড়িপাল্লায় গর্ব দেশ। এক হয়েছে বাংলাদেশ।